আমরা বাচ্চাদের উপহার হিসেবে প্রায়শই পুতুল দিয়ে থাকি, তাতে করে বাচ্চারা খুশি হয়। আর সে পুতুল যদি প্রায় মানুষের আয়তনের সমান হয়, তাহলে তো আর কোনো কথাই নেই, আনন্দ আরও কয়েক গুণ বেড়ে যায়। তবে পুতুল যতটা আনন্দ দেয়, ঠিক ততটা ভয়ানকও হয়ে ওঠে। ভাবছেন তো এ আবার কি বলছি, পুতুল আবার কখনো ভয়ের কারণ হয়ে উঠতে পারে নাকি? হ্যাঁ পারে। সিনেমার পর্দায় এই পুতুলদের নিয়েই ভয়াবহ কাহিনীও কম নেই। হিন্দি সিনেমায় তাতিয়া বিচ্ছুর কথা আপনাদের নিশ্চয়ই মনে আছে। ভয়ানক এক পুতুলের গল্পের ওপর নির্ভর করে সিনেমাটা বানানো হয়েছিল। ঠিক সেই রকমই হলিউডের annabelle, রবার্টের মতো সিনেমায় পুতুলের কাহিনীর রীতিমতো ভয় ধরানোর মতো। আর এই annabelle কে নিয়ে বহু রহস্যজনক ঘটনা ঘটেছে। সাম্প্রতিককালে এমন একটা ঘটনা ঘটেছে যা যথেষ্ট চিন্তায় ফেলে দেবার মতো। Paranormal Investigator Dan rivera র মৃত্যু বর্তমানে খবরের শিরোনামে। 54 বছর বয়সী ড্যান ভুতুড়ে পুতুল annabelleকে সঙ্গে নিয়ে ঘুরতে বেরিয়েছিলেন, আর তার মাঝেই মৃত্যু হয় তার। তারপরই উস্কে দিয়েছে জল্পনা। Dan rivera একজন আমেরিকার প্রাক্তন সেনা। জানা যায় ড্যান পেনসিলভানিয়ায় ডেভিলস অন the run নামে একটা ভ্রমণে যোগ দিয়েছিলেন। আর তাতে কি শর্ত ছিল জানেন? তাতে বলা হয়েছিল annabelle পুতুলটিকে নিয়ে দেশের বিভিন্ন প্রান্তে ঘোরার কথা ঠিক হয়েছিল। ঘুরতে যাবার 3 দিনের মাথায় অর্থাৎ রবিবার মৃত্যুর খবর আসে। সফর শেষ করার আগেই আকস্মিকভাবে ড্যানের মারা যাবার খবরে চিন্তা বাড়িয়েছে। জানা যায় রবিবার সন্ধ্যার দিকে ড্যান হঠাৎ করে অসুস্থ হয়ে পড়েন। এরপর হোটেল কর্তৃপক্ষ ডাক্তারদের ডেকে পাঠায়। তারপরই হোটেলে তার কামরায় নিয়ে যাওয়া হয়। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, ডাক্তার আসার আগেই মারা যান তিনি। কী কারণে ড্যানের মৃত্যু হলো সেটা এখনো জানা যায়নি, যদিও তার দেহ ময়না তদন্তের জন্য পাঠানো হয়েছে। ড্যানের অফিস কলিগরা জানান যে তার মৃত্যু একেবারেই অস্বাভাবিক বলে তাদের মনে হচ্ছে না। গোটা ঘটনার পেছনে কোনো না কোনো কারণ রয়েছে। ড্যানের মৃত্যুর বিষয় নিয়ে তদন্ত শুরু করেছে পুলিশ। কেউ কেউ আবার এই ঘটনাটিকে ভুতুড়ে পুতুলের কারসাজি বলেও দাবি করেছে। ড্যান paranormal investigator হিসেবে পরিচিত ছিলেন। ভূত খোঁজার জন্য তার ডাক আসত। এই নিয়ে তিনি বেশ কয়েকটা সিরিজেও কাজ করেছেন। এই সফরে annabelle পুতুল নিয়ে তিনি ঘুরতে গিয়েছিলেন, সেটা থেকেই তার মৃত্যু হয়েছে বলে মনে করছেন অনেকেই। কেননা annabelleকে ভুতুড়ে পুতুল হিসেবে মনে করা হয়। 1970-এ আমেরিকার কানেকটিকাটে annabelleর জন্ম। annabelle একটি রাগেডি অ্যান্ড পুতুল। এই পুতুলকে ঘিরে প্রথম থেকেই অসংখ্য ভৌতিক গল্প জড়িয়ে রয়েছে, তাই অনেকেই এই পুতুলটিকে পৈশাচিক পুতুল বলে থাকে। তবে ড্যানের চলে যাবার ঘটনায় রীতিমতো জল্পনা দানা বেঁধেছে।
আমরা বাচ্চাদের উপহার হিসেবে প্রায়শই পুতুল দিয়ে থাকি, তাতে করে বাচ্চারা খুশিই হয়। আর সেই পুতুল যদি প্রায় মানুষের আয়তনের সমান হয় তাহলে তো আর কথাই নেই, আনন্দ আরও কয়েক গুণ বেড়ে যায়। তবে পুতুল যতটা আনন্দ দেয় ঠিক ততটাই ভয়ানক হয়ে ওঠে। ভাবছেন তো এ আবার কি বলছি, পুতুল আবার কখনো ভয়ের কারণ হয়ে উঠতে পারে নাকি? হ্যাঁ পারে। সিনেমার পর্দায় এই পুতুলদের নিয়ে ভয়াবহ কাহিনীও কম নেই। হিন্দি সিনেমায় তাতিয়া বিচ্ছুর কথা আপনাদের নিশ্চয়ই মনে আছে। ভয়ানক এক পুতুলের গল্পের ওপর নির্ভর করে সিনেমাটা বানানো হয়েছিল। ঠিক সেই রকমই হলিউডের annabelle রবার্ট সিনেমায় পুতুলের কাহিনীর রীতিমতো ভয় ধরানোর মতো। আর এই annabelle কে নিয়ে বহু রহস্যজনক ঘটনারও রয়েছে। সাম্প্রতিককালে এমন একটা ঘটনা ঘটেছে যা যথেষ্ট চিন্তায় ফেলার মতো। Paranormal Investigator Dan rivera র মৃত্যু বর্তমানে খবরের শিরোনামে। 54 বছর বয়সী ড্যান ভুতুড়ে পুতুল annabelle কে সঙ্গে নিয়ে ঘুরতে বেরিয়েছিলেন, আর তার মাঝে মৃত্যু হয় তার। তারপরে উস্কে গিয়েছে জল্পনা। Dan rivera একজন আমেরিকার প্রাক্তন সেনা। জানা গিয়েছে ড্যান পেনসিলভেনিয়ায় ডেভিলস অন the run নামে একটা ভ্রমণে যোগ দিয়েছিলেন। আর তাতে কি শর্ত ছিল? বলা হয়েছিল annabelle পুতুলটিকে নিয়ে দেশের বিভিন্ন প্রান্তে ঘোরার কথা ঠিক হয়েছিল। ঘুরতে যাবার 3 দিনের মাথায় অর্থাৎ রবিবার মৃত্যুর খবর আসে। আরও আপডেট পেতে দেখতে থাকুন Aaj Tak Bangla. সাবস্ক্রাইব করুন, নোটিফিকেশন পেতে বেল বাটন অপশন প্রেস করুন, হোয়াটসঅ্যাপে ফলো করুন Aaj Tak Bangla.